আগামী সরকারে যদি আমার আমার ইনভাইট করে সম্মান জানায়, আমি তাদের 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 প্রতি যথার্থ সম্মান জানিয়ে আমি তাদের ক্যাবিনেটের অংশ হব না। আমি আমার মন্ত্রণালয় থেকে কোটি কোটি টাকা মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, প্যাগোডা, শ্মশান, মন্দির, চার্চেস, সেমিট্রিসে আমি দিয়ে থাকি। এ টাকা কোত্থেকে আসে? এটা গভর্নমেন্ট ফান্ড, গভর্নমেন্ট অ্যালোকেশন। গভর্নমেন্টের টাকা কোথায় থাকে? সোনালী ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকে। ওখান থেকে যে আন্ডা বাচ্চা বের হয়, ইন্টারেস্ট দিয়ে আসে, এগুলো আমরা বিতরণ করি। তো আপনি শরীয়ত পাবেন কোথায়? এটা তো এমারাতে শরিয়া নয়, এটা তো ইসলামিক স্টেট নয়, এটা completely secular state, legacy from the British regime. এটা কাঠামো, একটা কাঠামোর ভিতরে দেশ চলে আসছে। কোনো গভর্নমেন্ট, আমি জানি না কোন গভর্নমেন্ট ক্ষমতায় আসবে, যারাই আসুক, তারা যদি আমার সম্মান জানিয়ে আমার ইনভাইট করে যে আপনি টেকনোক্রেট মন্ত্রী হিসাবে আসেন, আমি যাব না। It is my last. আমরা পনেরো মাস কাজ করেছি, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা আরও দুই তিন মাস আছি, এটাই আমরা কাজ করে যাচ্ছি। জাতি মূল্যায়ন করবে আমরা কি করতে পেরেছি, কি করতে পারি নাই। আমি এক টাকার দুর্নীতি করি নাই, সাড়ে আট কোটি টাকা আমি হাজিদের ফেরত দিয়েছি। উনচল্লিশ কোটি টাকা এজেন্সির টাকা সৌদি আরবে ছিল, এগুলো এনে এজেন্সির মাঝে বিতরণ করে দিয়েছি। তবে ষোলো সতেরো বছরের ঝঞ্ঝাল বছর দেড় বছরের ভিতরে পরিষ্কার করা যায় না। We are trying hard, আমরা চেষ্টা করে যাচ্ছি আন্তরিকভাবে, এবং একেবারে আমরা পরিচ্ছন্ন, ট্রান্সপারেন্ট। আসুন, এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটা সুযোগ এসে সুযোগ আমাদের হাতে এসেছে একে অপরের হাত ধরার, কাছাকাছি আসার। এই সুযোগ হারালে আরও চুয়ান্ন বছর অপেক্ষা করতে হবে। এবং আমরা কমিটেড ফ্রি, ফেয়ার, ইম্পার্শিয়াল একটা নির্বাচন দিয়ে এবং নির্বাচিত গভর্নমেন্টের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা ফিরে যাব।